পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম দয়ালের অশেষ দয়া আমাদের ওপর। তিনি সর্বদা আমাদের মাথার ওপর থেকে আমাদের সব বিপদ আপদ থেকে রক্ষা করেন। আমরা যদি তাঁর বলা পথে একটুখানিও চলি, তাহলে কিন্তু তিনি সবসময় আমাদের হাত ধরে যে কোনো বিপদ থেকে, যে কোনো আপদ থেকে পার করে দেন। আজকে এমনই একটি দয়ার কথা আলোচনা করব। এক দাদা, তিনি মানসিক রোগী ছিলেন। বিদেশি ডাক্তারের অনেক ওষুধ খেয়েও তার অবস্থার সেরকম উন্নতি হচ্ছিল না। কিন্তু আচার্যদেবের কথা মতন ঠাকুরবাড়ির ডাক্তারের ওষুধ খেয়ে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। দয়ালের এমনই একটি দয়ার কথা আজ আমরা জানব। ঘটনাটি অজিত সন্নিগ্রাহী দাদার জীবনের। তিনি লিখছেন, আমি মানসিক রোগী হিসেবে দু হাজার সাল থেকে নিজের পরিবারের কাছে চিন্তার বিষয় হয়ে উঠেছিলাম। নিউরোলজিস্ট ডাক্তারকে প্রতি মাসে দেখাতে হতো, সেই মতো দিনে পাঁচ সাতটা ওষুধ খেতে হতো। ওষুধের প্রতিক্রিয়া হিসেবে সারাদিন ঘুমের ঘোরে থাকতাম। ঘুমের ওষুধ না খেলে ঘুমও হতো না, আর ঘুম না হলেই অস্বাভাবিক আচরণ করতাম। এইভাবেই ভালোই মন্দই কাটছিল দিনের পর দিন, মাসের পর মাস। দু হাজার আট সালে আমার ছোট ভাইয়ের বিয়ের সময় থেকে শ্রী শ্রী ঠাকুরকে গ্রহণ করার মধ্যে দিয়ে আমাদের পরিবার এক নব জীবন লাভ করে। বিবাহের দিন আমার ভাইয়ের স্কুল শিক্ষক, পাশের গ্রাম থেকে সহপ্রতিঋত্বিক শ্রদ্ধেয় হেমচন্দ্র তেওয়ারি মহাশয় আমাদের বাড়িতে আসেন। সাদা ধুতি পাঞ্জাবি পরিহিত, বাড়ির চারিদিকে ঘুরে এসে মায়ের সঙ্গে গল্প করতে লাগলেন। শুনলাম তিনি শ্রী শ্রী ঠাকুরের সহপ্রতিঋত্বিক, মানুষকে ঠাকুরের সৎনামে দীক্ষা দেন। আমার সঙ্গে এমনিতে তার কোনো পরিচয় ছিল না। তার সঙ্গে কিছুক্ষণ কথা বলে নিজের কাজে চলে গেলাম। তিনি মায়ের সঙ্গে বিভিন্ন বিষয়ে গল্প করতে লাগলেন। বিকেলবেলা যখন বাড়ি ফিরলাম, তখনও ঋত্বিক দাদা বাড়ির অনেকের সাথে গল্প করছিলেন। আমাকে দেখেই মা বললেন, হাত মুখ ধুয়ে এসো, আমরা সবাই একসঙ্গে দীক্ষা নেব।
কিছুদিন যাবতই দেখছিলাম পাড়া প্রতিবেশী সবাই ধীরে ধীরে দীক্ষা নিচ্ছে। আমারও মনে দীক্ষা নেবার একটা সুপ্ত বাসনা ছিল। ফলে কোনোরূপ কোনো কথা না বলে হাত মুখ ধুয়ে দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত হলাম। দীক্ষা হয়ে গেল। ঋত্বিক দাদা অনেকক্ষণ ধরে সমস্ত কিছু বুঝিয়ে দিলেন, কিভাবে সদাচারে থাকতে হয়, istovriti করতে হয়, মানুষকে যাজন করতে হয় ইত্যাদি। সেই সাথে তিনি আমার কর্মস্থলের পাশে শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে মাঝে মধ্যে যাওয়ার কথাও বললেন। খুব ভালো লাগলো তার কথাগুলো শুনে। ঠাকুরের প্রতি তাঁর শ্রদ্ধা, ভালোবাসা ও কর্মনিষ্ঠা দেখে মনটা উৎসাহ ও আনন্দে ভরে উঠল। কিন্তু তাঁর চলে যাওয়ার পর থেকেই দীক্ষা নেওয়ার সময় যে অনুভূতি হয়েছিল তা প্রায়ই ভুলে গেছিলাম। ফলত আবার আমার কর্মে শিথিলতা আসে। সকালে উঠতে পারি না, ইচ্ছে থাকলেও istovriti সময় মতো করতে পারি না। তবুও মাঝে মাঝে মনের কোণে উঁকি দিচ্ছিল ঋত্বিক দাদার বলা ঠাকুরের নীতি আদর্শের কথা। একদিন অফিস তাড়াতাড়ি ছুটি হওয়ার পর ভাবলাম, যাই একটু মন্দির ঘুরে আসি, দেখে আসি ঠাকুরের মন্দির কেমন। মন্দিরে গেলাম। বড় আশ্চর্য হলাম যে আমার কর্মস্থলের পাশেই শ্রী শ্রী ঠাকুরের এত বড়, এত সুন্দর মন্দির, এত লোকের আনাগোনা হয় এখানে, অথচ আমিই জানি না। শুনলাম প্রতি বুধবার এখানে সৎসঙ্গ হয়। মনে ইচ্ছা জাগল সৎসঙ্গে আসার জন্য। সেই মতো পরের বুধবার সৎসঙ্গে উপস্থিত হলাম। প্রার্থনাদি, ভজন কীর্তন, ইষ্ট আলোচনা শুনে খুব ভালো লাগলো। সৎসঙ্গ শেষে ভান্ডারায় প্রসাদ গ্রহণ হলো। পুরো পর্বটাই আমার জীবনের এক নতুন সংযোজন। এরপর থেকে প্রতি সৎসঙ্গে উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নিলাম। ধীরে ধীরে পরিচিতি বাড়তে লাগলো। একদিন এক ঋত্বিক দাদা আমাকে ধরে বসলেন, জানতে চাইলেন আমি যজন যাজন istovriti ঠিকমতো করি কিনা। আমার ঠিকমতো করা হয় না শুনে তিনি কিছুটা ধমকের সুরে নিয়ম মতো করার কথা বললেন। তখন থেকে আমি আজ অবধি ঠাকুরের দেওয়া বিধি বিধানগুলো ঠিকমতো পালন করার চেষ্টা করে আসছি। তিরিশ দিনে istovriti পাঠাই, অর্ঘ্যপ্রশস্তি পাই, এতে মনে খুব আত্মপ্রসাদ লাভ করি। সমাজে সৎসঙ্গী হিসেবে পরিচিতি পেতে থাকি। ধীরে ধীরে দেওঘরে ঠাকুরবাড়ি যাওয়ার সৌভাগ্য হতে লাগলো।
বিভিন্ন সময়ে ছোট বড় দল বেঁধে ঠাকুর বাড়ি যেতাম। আচার্যদেবকে প্রণাম করার সময় দেখতাম সবাই নিজেদের নানা রকম সমস্যার সমাধানের জন্য নিবেদন করছেন এবং তিনিও সব সমস্যা মন দিয়ে শুনে সমাধানের উপায় বলে দিচ্ছেন। মনে মনে ভাবতাম, সবাই তো তাদের সমস্যার কথা আচার্যদেবের কাছে নিবেদন করছেন, তাহলে আমারও যে শারীরিক সমস্যা আছে তা নিবেদন করলে হয়। দু হাজার সতেরো সালে আমরা এগারো বারো জন মিলে ঠাকুরবাড়ি যাই মন্দিরের একটি বিশেষ কাজের নির্দেশ পাওয়ার আশায়। সবাই যখন আচার্যদেবের সম্মুখে প্রণাম নিবেদনের জন্য দাঁড়িয়ে আছি, সেই সময় আমি হঠাৎ হাঁটু গেড়ে বসে নিজের শারীরিক সমস্যার কথা নিবেদন করে ফেলি। এতে আমার সঙ্গীরা আমার ওপর কিছুটা ক্ষুব্ধ হয় এবং আমাকে তারা একটু বকাবকিও করতে থাকে। কিন্তু আচার্যদেব আমার সব কথা শুনলেন এবং মৃদু হেসে বললেন, যাও ডক্টর স্বপন বিশ্বাসদার কাছে গিয়ে বলবে আমি বলেছি তোমাকে ভালোভাবে দেখার জন্য। প্রণাম করে উঠে দাঁড়ালাম এবং তার কথা মতো ডক্টর স্বপন বিশ্বাসের কাছে গেলাম। তিনি সমস্ত কিছু দেখে শুনে আমাকে ওষুধপত্র দিলেন। সেই সাথে তিনি প্রেসক্রিপশনে বিশেষ একটি জন্তুর ছবি এঁকে আমাকে দেখিয়ে বললেন, খেয়েছ? আমি অস্বীকার করায় তিনি আমাকে ধমক দিয়ে বললেন, ঠিক করে বলো। আমি ভয় পেয়ে বললাম, হ্যাঁ খেয়েছি। তিনি বললেন, ওষুধগুলো ঠিকমতো খাবে আর জীবনেও এই রকম কাজ করবে না, আশা করি ঠিক হয়ে যাবে। ওষুধপত্র নিয়ে বাড়ি ফিরলাম এবং বাড়ির সবাইকে ডক্টর স্বপন বিশ্বাসের নির্দেশাবলীর কথা বললাম। কিন্তু বাড়ির কেউ ঠাকুর বাড়ির ওষুধ খাওয়ার অনুমতি দিল না। বলল, লন্ডন ফেরত ডাক্তারের ওষুধ খেয়ে যখন ভালো আছিস তখন সেই ওষুধই খা, এ ওষুধ সে ওষুধ করলে হিতে বিপরীত হতে পারে। বাড়ির সবাই ঠাকুর বাড়ির ওষুধ খেতে বারণ করলেও আমার স্ত্রী বলে, তুমি ঠাকুর বাড়ি থেকে আনা ওষুধই খাও, এমনিতে তুমি কোথায় ভালো, খালি ঘুমের ওষুধ খাও বলে ঘুমিয়ে থাকো, তার চেয়ে বরং একবার দেখা যাক এই ওষুধ খেয়ে কি হয়। স্ত্রীর কথা মতো দেওঘর থেকে আনা ওষুধ খাওয়া শুরু করি।
ঘুম আসে না বলে বারবার ঘুমের ওষুধ খাওয়ার ইচ্ছা হতো, কিন্তু স্ত্রী খেতে দিত না। একদিন আমাকে দেখিয়ে আগের ডাক্তারের কাছ থেকে আনা ওষুধ প্রেসক্রিপশন পুকুরের জলে ফেলে দেয়। আর সে ওষুধ কেনাও যাবে না প্রেসক্রিপশন ছাড়া। অগত্যা ঠাকুরবাড়ির ওষুধই খেতে লাগলাম। আস্তে আস্তে ঘুম আসতে লাগলো। দিনের বেলায় ঘুম পেত না। ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগলাম। পরে আবার ঠাকুরবাড়ি গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করলাম এবং তার কথা মতো ডক্টর স্বপন বিশ্বাসকে দেখালাম। তিনি আবার ওষুধপত্র দিলেন ও বললেন, এইগুলি খেলেই হবে, আর ওষুধ খেতে হবে না। খুব আনন্দ হলো। এর কিছুদিন পরে একেবারে সুস্থ হয়ে গেলাম। বিদেশ ফেরত ডাক্তার বলেছিলেন, মরার আগে পর্যন্ত আমাকে ওষুধ খেয়ে যেতে হবে। যত বড়ই ডাক্তার দেখাই কোনো লাভ হবে না। সেখানে মাত্র তিন মাসের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে গেলাম। বাড়ির সবাই বলতো, কিছুদিন পরে এই রোগ আবার ঘুরে আসতে পারে। কিন্তু এই ঘটনার প্রায় পাঁচ বছর কেটে গেছে, এখনও কোনো ওষুধপত্র ছাড়াই ভালো আছি। কর্মদক্ষতাও অনেক বেড়ে গেছে। আমার আত্মীয় স্বজন সবাই অবাক হয়ে যায়। সুস্থ হবার পর একবার আচার্যদেবকে প্রণাম নিবেদন করি এবং তিনি ডাক্তারবাবুকে ধন্যবাদ জানানোর জন্য বলেন। ডাক্তারবাবুকে বলায় তিনি বলেন, আমি কিছু করিনি, যা করেছেন তিনি করেছেন বলে ঠাকুরের ছবির দিকে চেয়ে দু হাত তুলে প্রণাম করলেন। তিনি আমাকে বললেন, তুমি আরও ভালোভাবে ঠাকুরকে ধরে চলো, ভালো থাকবে। কিছুদিন পরে আমি স্বস্ত্যয়িনী ব্রত গ্রহণ করি এবং এখনো পর্যন্ত ঠাকুরের নির্দেশ মেনে চলার চেষ্টা করছি। পরিশেষে বলি, আমি ঠাকুরের বিধিনির্দেশ সামান্যতম মেনে যদি এত বড় ফল লাভ করি, তাহলে সব কিছু মানতে পারলে আমাদের জীবন আরও বড় সুন্দর ও মধুময় হয়ে উঠবে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।